পুতুল, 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 চোখ খোল, পুতুল, পুতুল, চোখ খোল। আস্তে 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 আস্তে, এদিকে কি করে অজ্ঞান হলি? কতক্ষণ এভাবে পড়ে আছিস?
ঘরে একদম জল ছিল না, বোতলটা খুঁজে পাচ্ছিলাম না, দরজাটাও বন্ধ ছিল, মানে কি করে বন্ধ হলো জানি না, আমি তো ভিজিয়ে রেখেছিলাম। হঠাৎ মাথাটা ঘুরে।
জল এনে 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 এনে।
জানো তো ময়ূখদা, আমি ঠাকুরের কাছে প্রতিজ্ঞা করেছিলাম যতক্ষণ না পর্যন্ত তোমাকে থানা থেকে ছাড়াতে পারছি আমি জলস্পর্শ করব না। তারপর বাড়ি এসে এত কিছু হলো, এই সব কিছুর মধ্যে না জল খেতেই ভুলে গেছি। ঠাকুরের অশেষ কৃপা, তোমার হাতেই আমার ব্রতভঙ্গ হলো।
ঠাকুর, পুতুল আমাকে এমন করে ভালোবাসে, আমি কি সত্যি এতটা ওকে ভালোবাসতে পেরেছি?
সুন্দর এসো হে।
ছাড়ো ছাড়ো। আই ময়ূখ, আমি কিন্তু না করে দিচ্ছি, ওই কাল লাগিনীর কাছে তুই যাবি না। ময়ূখ, এই ময়ূখ, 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 দরজা খোল। ময়ূখ, তুই কিন্তু পুতুলে পুতুলের ঘরে থাকবি না। ময়ূখ দরজা খোল, ময়ূখ দরজা খোল, ময়ূখ দরজা খোল, ময়ূখ, ময়ূখ দরজা খোল, ময়ূখ দরজাটা খোল। ময়ূখ, আমি শেষবারের মতো বলছি, তুই দরজাটা খোল, নইলে কিন্তু আমি।
চুপ করো মা, আর একটা কথা বলবে না। তুমি কিছুতে আমাকে আর দরজা খোলাতে পারবে না, আমি কিছুতে দরজা খুলবো না। তুমি ইচ্ছা করে দরজাটা বাইরে থেকে বন্ধ করে রেখে দিয়েছিলে, ঘরে জল ছিল না।